সৃষ্টি করার যখন মনস্থ করলেন, ফারিস্তারা বললেন, আল্লাহ, মাটি থেকে মানুষ সৃষ্টি করার কি দরকার? আপনি মাখলুক সৃষ্টি করছেন কেন? আমরাই তো আপনার জন্য যথেষ্ট, আপনার জিকির আজকার করি, আপনার প্রশংসা করি, আল্লাহ কি দরকার? আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে বললেন যে আমি কেন সৃষ্টি করছি সেটা তোমরা জানো না, আমি কেন করছি তোমরা জানো না, এই জানো না যেটা আমি জানি। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাতু সালামকে কিছু জিনিসের নাম শিখিয়ে দিলেন। শিখিয়ে দেওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফারিস্তাদের সামনে ফারিস্তাদের সামনে হযরত আদম আলাইহিস সালাতু সালামকে উপস্থাপন করলেন। আদম আলাইহিস সালাতু সালামকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন বললেন যে ও ফারিস্তারা, বলো তো এই জিনিসগুলোর নাম কি? ফারিস্তারা বলতে পারলেন না। ফারিস্তারা বললেন যে আমাদের জানা নেই, আমরা জানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন হযরত আদম আলাইহিস সালাতু সালামকে জিজ্ঞেস করলেন, আদম বলো তো এই জিনিসগুলোর নাম কি, এই জিনিসের নাম কি, এই জিনিসের নাম কি, এই জিনিসের নাম কি? কিছু কিছু জিনিসের যখন নাম বললেন হযরত আদম আলাইহিস সালাতু সালাম সেই জিনিসগুলোর নাম এক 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 করে বলে দিলেন। কেন বলে দিলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে শিক্ষা দিয়েছিলেন, ওই জিনিসগুলোর কথা বলেছিলেন। বলে কি করলেন? হযরত আদম আলাইহিস সালাতু সালাম ফারিস্তাদেরকে বলে দিলেন। তাহলে আদম আলাইহিস সালাতু সালাম বলেছিলেন কি কারণে? আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে শিক্ষা দিয়েছিলেন, এই জন্য বলতে পেরেছিলেন। তার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা জ্ঞান দিয়েছিলেন বলে বলতে পেরেছিলেন। তাহলে আজকে আজকে আমাদের ভিতরে কি জ্ঞান নেই? আজকে কি আমাদের ভিতরে জ্ঞান নেই? আজকে কি আমাদের ব্রেন নেই? আজকে কি আমরা দেখতে পাই না? আজকে কি আমরা শুনতে পাই না? আমরা সমস্ত কিছু দেখতে পাই, সমস্ত কিছু শুনতেও পাই, আমরা সমস্ত কিছু বুঝি, তারপরেও আমরা কি নেই? তার উপরে অবসর নেই, তার উপরে আমাদের কি নেই? আমল নেই। কারণ